হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। Jadever weighing স্কেলের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। Jadever Indicator 3000 সিরিজের এটাতে কিভাবে আপনারা ক্যালিব্রেশন করবেন। আমরা প্রথমে একটা 10 কেজি দিয়ে চেক করে নিচ্ছি। দেখেন আমরা স্কেলে 10 কেজি দিয়েছি, কিন্তু আমাদের ইন্ডিকেটরে 10 কেজি 340 গ্রাম দেখাচ্ছে। এটা আমরা কিভাবে ঠিক করব সেই বিষয়ে আজকে কথা বলবো। তো এই সমস্যাটার জন্য আমাদের ক্যালিব্রেশন করতে হবে। আমাদের লোড সেল ইন্ডিকেটর সবই ঠিক আছে, যেহেতু ওজনের সমস্যা হচ্ছে আমরা ক্যালিব্রেশন করলে ঠিক হয়ে যাবে। তো ক্যালিব্রেশনের প্রসেসটা আমরা একটু দেখে নেই। ক্যালিব্রেশনের প্রসেসটা আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ক্যালিব্রেশনটা করছি। ডিভিশন দিয়ে নিচ্ছি। এখন কত গ্রাম ডিভিশন দিব? আমরা এটাতে 5 গ্রাম ডিভিশন দিয়ে নিলাম। এখন আমরা ক্যালিব্রেশন দিব। এখন আমাদের লিখতে হবে যে আমরা 20 কেজি দিয়ে একটা ক্যালিব্রেশন দিব। তো 20 কেজি যেহেতু ক্যালিব্রেশন দিব, তাই আমরা 20 কেজির একটা ওজন, 20 কেজির একটা বাটখারা স্কেলের উপর দিয়ে নিলাম। এই দেখেন 20 কেজি লেখা আছে বাটখারাতে। এই 20 কেজিতে আমরা ক্যালিব্রেশন দিচ্ছি। আমাদের ক্যালিব্রেশনটা হয়ে গেছে। এখন আমরা বাটখারাটা নামিয়ে দেখব। বাটখারাটা নামালাম, এখন দেখেন 0 আছে, তার মানে আমাদের ক্যালিব্রেশনটা সম্পূর্ণ হয়েছে। এখন আবার আমরা এই 10 কেজির একটা বাটখারা দিলাম। 10 কেজির বাটখারাতে এখন আমাদের 10 কেজি দেখাচ্ছে, আগে কিন্তু আমাদেরকে দেখিয়েছিল 10 কেজি 340 গ্রাম। সো আজকে এই পর্যন্ত।